ইরানের মরণ কামড়ে কেঁপে উঠছে ইসরায়েল। আকাশ থেকে নেমে আসছে ক্ষেপণাস্ত্রের ঝড়, শহরে শহরে বিস্ফোরণ। বিশ্ব নেতারা হতবাক। ডোনাল্ড ট্রাম্পের মাথায় হাত। এটা কি যুদ্ধের শুরু নাকি শেষের পাঠ, নাকি বিশ্বকে নতুন বিপদের মুখে ফেলে দিচ্ছে ইরান? কি ঘটছে সেটা জানতে আমাদের সাথেই থাকুন। গত রাত থেকে ইরান ইসরায়েলের বিরুদ্ধে অভূতপূর্ব হামলা শুরু করছে। শতাধিক ব্যালিস্টিক মিসাইল আর ড্রোন তেল আবিবে, জেরুজালেম, হাইফার আকাশে ঝাঁপিয়ে পড়ছে। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা কিছু মিসাইল ঠেকালেও বেশ কয়েকটি শহরের বড় ধরনের ক্ষতি করেছে। স্থানীয় সূত্র বলছে, বিদ্যুৎ কেন্দ্র আর সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চলছে। ইরানের দাবি, এটা তাদের শীর্ষ নেতাদের হত্যার প্রতিশোধ। কিন্তু এই হামলার পেছনে আরো বড় ধরনের খেলা চলছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প জরুরি বিবৃতি দিয়ে বলছে, এই হামলা মধ্যপ্রাচ্যকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তিনি ইরানের উপর নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন। কিন্তু সূত্র বলছে, ট্রাম্প নিজেও চিন্তিত, কারণ এই যুদ্ধ ছড়িয়ে পড়লে আমেরিকাকেও মাঠে নামতে হবে। ইরানের মিত্র হিজবুল্লাহ আর হুতিরা ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নেমেছে। লেবানন আর ইয়েমেন থেকে নতুন রকেট হামলার খবর পাওয়া যাচ্ছে। কিন্তু এই যুদ্ধের আঁচ কত দূর ছড়াবে? রাশিয়া আর চীন কি ইরানের পাশে দাঁড়াবে? আমেরিকা আর ইসরায়েল কি পাল্টা হামলায় তাদের জবাব দেবে, নাকি অন্য কিছুর মাধ্যমে তারা নতুন পর্যায়ের খেলা শুরু করবে? বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দরজায়। আপনি কি মনে করছেন এ বিষয়ে, সেটা জানাতে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আন্তর্জাতিক নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।